নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এক্সিস ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিব। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে কি বলা হয়েছে। Axis Bank Recruitment 2024, Axis ব্যাংকে প্রতিটি ব্রাঞ্চে স্টাফ নিয়োগ চলছে 20,000 মাইনে প্রতি মাসে। দেখুন দেওয়া আছে যে Axis Bank Recruitment 2024 দিন দিন রাজ্যে তথা সমগ্র দেশ জুড়ে বেকারত্বের পরিমাণ যে হারে বাড়ছে, সেখানে সরকারি চাকরি পাওয়া খুবই মুশকিল। এমন অবস্থায় উচ্চশিক্ষিতদের সঠিক মানের চাকরি পাওয়া খুবই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। তাই আজকে আমরা যে সমস্ত চাকরি প্রার্থীরা স্নাতক, ডিপ্লোমা ইত্যাদি ডিগ্রি কমপ্লিট করেছেন তাদের জন্য সঠিক চাকরির উপায় নিয়ে চলে এসেছি, যেখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। এক্সিস ব্যাংকে বেশ কয়েকটি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে তাদের মাসিক বেতন শুরু হচ্ছে 12,556 টাকা থেকে। এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের কী কী যোগ্যতা লাগবে, কত বয়স প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, কিভাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছুই জানবো আজকে আমরা এই ভিডিওতে। কোন কোন পদে নিয়োগ করা হবে, 1 নম্বর দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর, 2 নম্বরে দেওয়া আছে রিলেশনশিপ অফিসার, 3 নম্বর দেওয়া আছে ব্রাঞ্চ ব্যাংকিং এক্সিকিউটিভ, 4 নম্বরে দেওয়া আছে banking operations and customer service, 5 নম্বরে বলা আছে ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, 6 নম্বরে দেওয়া আছে ব্যাক অফিস এক্সিকিউটিভ, 7 নম্বরে দেওয়া আছে customer service officer. Axis Bank Recruitment 2024-এ আবেদনের জন্য যোগ্যতার মানদণ্ড কি রাখা হয়েছে? যে সকল আগ্রহী প্রার্থীরা উল্লেখিত পদগুলিতে আবেদন করতে চাইছেন তাদেরকে শিক্ষাগত যোগ্যতা, বয়স সহ বাকি সব নিয়ম জেনে তবেই আবেদন করতে হবে। আবেদনের জন্য বয়স কাঠামোর ব্যাপারে কি বলা হয়েছে? এক্সিস ব্যাংকের এই পদগুলিতে আবেদন করতে গেলে প্রার্থীদের বয়স হতে হবে ন্যূনতম 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে। তবে আবেদন করার আগে বিজ্ঞপ্তিটি অবশ্যই দেখে নেবেন। আসুন এবার জেনে নিই বেতন কাঠামোর ব্যাপারে। এই পদে যদি আপনি চাকরি পান তাহলে প্রতি মাসে 12,556 টাকা থেকে 20,789 টাকা পর্যন্ত মাইনে পাবেন। আবেদন পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীদের ইমেল বা মোবাইল নম্বরের মাধ্যমে আবেদন করতে হবে। ইমেল আইডি দেখুন দেওয়া আছে bankinghub.hr04@gmail.com। আর মোবাইল নম্বর দেখুন বলা হয়েছে 9748183347। আরেকটি নম্বর হলো 9679813246। এখানে আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি কী কী লাগবে? উল্লেখিত পদগুলিতে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি জমা দিতে হবে সেগুলি হলো, 1 নম্বরে দেওয়া আছে মাধ্যমিকের এডমিট কার্ড, 2 নম্বরে দেওয়া আছে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, 3 নম্বরে দেওয়া আছে আধার কার্ড, 4 নম্বরে ভোটার কার্ড, 5 নম্বরে প্যান কার্ড, 6 নম্বরে পাসপোর্ট সাইজের ফটোকপি এবং 7 নম্বরে চাকরি প্রার্থীর নিজস্ব বায়োডাটা লাগবে। কিভাবে নিয়োগ করা হবে? ইচ্ছুক প্রার্থীদের কোনো রকম পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরিতে নিয়োগ করা হবে। আবেদনের পূর্বে অবশ্যই চাকরি সম্পর্কে ভালোভাবে জেনে নিয়ে নিজ দায়িত্বে আবেদন করবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এক্সিস ব্যাংকের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এই চাকরির ব্যাপারে আপনারা যদি আরও ভালো করে জানতে চান তাহলে ভিডিওতে দেওয়া ইমেল আইডি ও মোবাইল নম্বরে অবশ্যই যোগাযোগ করে এই ব্যাপারে আরও জেনে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল job for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।